আসসালামু আলাইকুম। মাংস দিয়ে কাবাব তৈরি করব, এই জন্য মাংস এবং ডাল সিদ্ধ করে বেটে নিয়েছি। এক টেবিল চামচ টমেটো সস নিয়েছি, কাবাব মশলা রেডি করে নিয়েছি, সেটা দিয়ে দিব।
যে আসলে ভালো হচ্ছে কিনা।
সবগুলি ভালো করে মেখে নিচ্ছি।
আবার অনেক সময় দেখা যায়
এখন একটা ডিম নিয়ে নিয়েছি, সামান্য লবণ দিয়ে নিয়েছি ডিমে। এখন কাবাবের মধ্যে ডিমটা ঢেলে দিব, দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখার সময় বোঝা যাবে যে কাবাবের শেপ করা যাচ্ছে কিনা। যদি দেখা যায় যে বেশি শুকনো, তাহলে আরও একটা ডিম ভেঙে নিতে হবে হাফ করে, অল্প অল্প দিয়ে।
যারা হেলদি রেসিপি করছেন তারা আমার।
এক পিস লেবু নিয়েছি, এক টুকরা লেবু নিয়ে নিয়েছি, এটা কাবাবের উপরে চিপে দিব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কাবাব মাখানো শেষ, এখন গোল গোল শেপ করে তারপর কাবাবের শেপ দিব। কাবাবগুলি গোল গোল বলের মতো শেপ করে নিয়েছি এবং এখানে কিছু কাঁচা পেঁয়াজ আর মরিচ লবণ দিয়ে হালকা মেখে নিয়েছি। আপনারা চাইলে ধনেপাতা দিতে পারেন, এটা কাবাবের মধ্যে দিলে খেতে খুব ভালো লাগে। এটাতে কিভাবে বানাচ্ছি দেখেন। এরকম গোল করে তারপরে মাঝখানে কিছুটা জায়গা করে নিতে হবে। তারপরে এর মধ্যে পেঁয়াজ এবং মরিচ দিয়ে যে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, আসলে আমার এটা দিলে ভালো লাগে খেতে, এটা আমি পছন্দ করি। যদি আপনারা কেউ দিতে না চান স্কিপ করবেন। এখন সুন্দর করে মুখটা বন্ধ করে কাবাবের আকার করে নিব। তারপর তেলে কাবাবের শেপ হয়ে গেলে তেলে ভেজে নিব। কাবাব ভেজে নিচ্ছি, চুলায় দিয়ে দিয়েছি। তবে একটা টেকনিক, যদি আপনারা কাবাব ভাজার সময় ফেনা কম চান তাহলে কুসুমটা বাদ দিয়ে দিবেন, তাহলে এরকম ফেনা হবে না। দুটো ডিমের সাদা অংশ নেবেন আর কুসুম দুটো বাদ দিয়ে দিবেন। আমার কাবাব ভাজা হচ্ছে, কাবাব ভাজা হয়ে গিয়েছে, এখন খাওয়ার পর্ব।